জীববিজ্ঞান অজানা শব্দ সিরিজে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দুইটা শব্দের ব্যাখ্যা জানবো, একটা হচ্ছে পুংগ্যামিটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট। এর আগের ভিডিওতে আমরা অনেকগুলো শব্দের ব্যাখ্যা একসাথে জেনেছিলাম। কি কি ছিল সেগুলো? হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, যৌন জনন, অযৌন জনন, ভ্রূণ, ফিটাস, এই শব্দগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছিলাম। ডিসক্রিপশনে গেলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। শুধু তাই নয়, ডিসক্রিপশনে গেলে তোমরা এই অজানা শব্দ সিরিজের যে প্লেলিস্ট তার লিঙ্ক পেয়ে যাবা। বায়োলজি এবং প্রত্যেকটা ফিজিক্সের জন্য লিস্ট পেয়ে যাবা, কেমিস্ট্রির জন্য লিস্ট পেয়ে যাবা। মানে একটা ভিডিওর ডিসক্রিপশনে গেলে আমাদের চ্যানেলে কত ধরনের ভিডিও রয়েছে সবগুলোর লিঙ্ক আসলে তোমরা পেয়ে যাবা। সাথে আমাদের ফেসবুক গ্রুপ যেটা রয়েছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, যেখানে আমরা প্রতিনিয়ত পরীক্ষার ব্যবস্থা করছি তোমাদের জন্য। গ্রুপটাতে জয়েন করতে পারো। তার সাথে সাথে আরেকটা তথ্য দিতে চাই, যারা 2025 সালে SSC পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের একটা কোর্স আসছে জানুয়ারি থেকে, তোমরা সেই কোর্সে জয়েন করতে পারো, এনরোল করতে পারো। মাত্র 370 টাকা রাখা হয়েছে। বাস কন্টেন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো, এর থেকে ভালো আর হয় না। চলো, পুংগ্যামিটোফাইট কি আসলে বা স্ত্রী গ্যামেটোফাইট কি? এটা বলা হয় মাইক্রোস্পোরোজেনেসিস। মাইক্রোস্পোরোজেনেসিস, মাইক্রো শব্দটা হচ্ছে অনেক ছোট কোনো কিছু, স্পোর, স্পোর যেখানে হ্যাপ্লয়েড বা ক্রোমোজোম সংখ্যা যেখানে অর্ধেক হয়েছে এবং সেটা যেটা দ্বারা উদ্ভিদ বা প্রাণী মূলত বা জীব মূলত জনন কাজে অংশগ্রহণ করে, যেখানে হ্যাপ্লয়েড হয়েছে ক্রোমোজোম সংখ্যা, এই জাতীয় বিষয়গুলোকে স্পোর বলা হয়। জেনেসিস মূলত মানে হচ্ছে গঠন। তাহলে এই যে উদ্ভিদের প্রজনন হবে তার জন্য যে কোষটা প্রয়োজন, যেমন উদ্ভিদের জন্য পরাগরেণু বলা হচ্ছে, মানুষের জন্য শুক্রাণু বলা হয়, এটা কিভাবে গঠিত হয় মূলত সেটাই আলোচনা করা হবে মাইক্রোস্পোরোজেনেসিস। ওকে, এটা মূলত একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার প্রজননের জন্য একটা পরাগরেণু বা একটা শুক্রাণু তৈরি করে, সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে পুংগ্যামেটোফাইট। আর স্ত্রী গ্যামেটোফাইট কি? স্ত্রী গ্যামেটোফাইট হচ্ছে প্রজননের জন্য যে স্ত্রী গ্যামেটটা তৈরি হবে ফুলের জন্য, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে তোমার স্ত্রী গ্যামেটোফাইট বলে। দেখো, স্ত্রী গ্যামেটোফাইট বা মেগাস্পোরোজেনেসিস। তার মানে এই দুইটা হচ্ছে একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় একটা ডিপ্লয়েড কোষ থেকে হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়, সেটাই মূলত পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট। এই যে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বলছি, জনন বলছি, সেটা আগের ভিডিও, that means যেখানে আমরা হ্যাপ্লয়েড ডিপ্লয়েড এগুলো নিয়ে কথা বলেছিলাম সেখানে ক্লিয়ার হবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। চলো, এটা হচ্ছে একটা ফুল। ফুল কি? ফুল হচ্ছে মূলত উদ্ভিদের প্রজনন অঙ্গ। প্রজনন কি? প্রজনন একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় উদ্ভিদ তার প্রতিরূপ সৃষ্টি করে, সেটাকেই মূলত বলা হয় প্রজনন। মানুষের ক্ষেত্রেও তাই। প্রজনন মানে হচ্ছে যে প্রক্রিয়ায় প্রতিরূপ সৃষ্টি হয়, মানুষ থেকে মানুষ সৃষ্টি হয়, একটা আম গাছ থেকে আম গাছ সৃষ্টি হয়, এগুলোই হচ্ছে মূলত প্রজনন। এর মধ্যে এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে মূলত বলা হয় পুংস্তবক। কি বলা হয়? এই অংশটাকে আমরা এখানে বড় করে দেখিয়েছি পুংস্তবকটাকে। এই পুংস্তবকের এই অংশটা হচ্ছে পুংদণ্ড বা পরাগদণ্ড বলা যেতে পারে। আর এই যে অংশটা এটাকে মূলত বলা হয় পরাগথলি, ইংরেজিতে বলা হয় অ্যান্থার, এটাকে বলা হয় পরাগথলি। এই পরাগথলির মধ্যেই মূলত পরাগরেণু তৈরি হয়। পরাগরেণু কি? ওই কোষগুলো, ওই স্পোরগুলো যেগুলো দিয়ে উদ্ভিদ তার প্রতিরূপ সৃষ্টি করতে পারে। ওকে, তো এটাকে যদি এরকম মাঝ বরাবর কাটা হয় তাহলে দেখতে মূলত এমন হয়, এবং এটাকে যদি আমরা আরো ক্লোজলি দেখি তাহলে এরকম চারটা চেম্বার থাকে আসলে এখানে। ওকে, যদি আমরা এটাকে আরো ক্লোজ করি তাহলে চিত্রটা দেখতে পাই, এর উপরে যদি উপর থেকে দেখার চেষ্টা করি তাহলে দেখতে মূলত এমন লাগে, এরকম চারটা চেম্বার পাওয়া যায়। এইটা কি? এইটা হচ্ছে এই যে অংশটা রয়েছে না, যুক্ত করে রাখছে, দেখো এখানে দুইটা অংশ থাকে, এই যে একটা অংশ, এই যে একটা অংশ, এবং এই অংশটা তাদেরকে কি করে রেখেছে? যুক্ত করে রেখেছে। তো ওই যুক্ত অংশটাই মূলত এটা বোঝাচ্ছে। ওকে, এই যে চারটা চেম্বার আমরা পেলাম, এই চারটা চেম্বারের মধ্যে আমরা একটা চেম্বারকে এখানে নিলাম। কিভাবে পরাগ রেণু বা পুংগ্যামেটোফাইট হচ্ছে পুরোটাই তোমাদেরকে দেখানো হচ্ছে। ওকে, তো এই যে একটা চেম্বার সেটাকে আমরা আলাদা করে নিলাম। যদি আলাদা করে ক্লোজ করা হয়, আরও কাছে থেকে দেখা হয়, অনুবেক্ষণ যন্ত্রের নিচে দেখা হয়, তাহলে কি পাওয়া যায়? একদম বাহিরের দিকে যে ত্বকটা থাকে সেটাকে বলা হয় এপিডার্মিস বা বহিঃত্বক। ওকে, এই এপিডার্মিস থেকে এই যে ভেতরের দিকে এই যে এই অংশটা, এই যে এই অংশটা, এটাকে বলা হয় এন্ডোডার্মিস। কোনটার কি কাজ সবকিছু আমরা বলবো। ওকে, এন্ডোডার্মিস। এটা থেকে একটু ভেতরের দিকে এই যে অংশগুলো রয়েছে, এই যে অংশগুলো রয়েছে, এটা তো এন্ডোডার্মিস, হ্যাঁ, এই যে এটাকে রয়েছে, এটাকে বলে ট্যাপেটাম। ট্যাপেটাম। এই ট্যাপেটামের মধ্যে না একটা নিউক্লিয়াস নয়, দুইটা, তিনটা, চারটা নিউক্লিয়াস থাকে ট্যাপেটামের মধ্যে। ট্যাপেটামের কাজ কি? ট্যাপেটামের কাজ হচ্ছে ওই যে পরাগরেণু থাকে বা ওই যে আমাদের জনন মাতৃকোষ যেটা আসছি, এই যে কোষগুলো এখানে দেখতে পাচ্ছ ট্যাপেটাম থেকে আরো একটু ভেতরের দিকে এই যে কোষগুলো, এগুলোকেই মূলত বলা হয় জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ মানে কি?
এই কোষগুলো থেকেই মূলত আসলে পরাগরেণু তৈরি হয়। এটা জনন মাতৃকোষ, এটা কিন্তু ডিপ্লয়েড, মিসকনসেপশন থাকা যাবে না, এটা হচ্ছে ডিপ্লয়েড। আমি আবারও একটু রিক্যাপ করছি তোমাদের জন্য, একটু দেখো যে আমাদের ছিল এটা ফুল, উদ্ভিদের প্রজনন অঙ্গ, এর মধ্যে এই অংশটা হচ্ছে পুংস্তবক। পুংস্তবকের এই যে পরাগথলি যেটা বা পরাগধানী যেটা, সেটাকে আমরা মাঝ বরাবর কাটলে এরকম চারটা চেম্বার পাওয়া যায়, সেটাকে উপর থেকে দেখলে এরকম চারটা দেখা যায়। আমরা যদি একটা চেম্বারকে ক্লোজ করি, আরও কাছে থেকে দেখি এরকম, হ্যাঁ এদিকেও আছে আসলে, এইদিকে যা গঠন এদিকেও তো একই গঠনই থাকবে। সুতরাং একটা চেম্বারকে আমরা দেখানোর চেষ্টা করছি। ওই একটা চেম্বারের একদম বাহিরের ত্বককে বলা হয় এপিডার্মিস, এপিডার্মিস থেকে একটু ভেতরের দিকে আসলে এন্ডোডার্মিস, এন্ডোডার্মিস থেকে আরেকটু ভেতরের দিকে আসলে ট্যাপেটাম। এই ট্যাপেটামের যে কোষগুলো, ট্যাপেটামের মধ্যে যে কোষগুলো থাকে সেই কোষগুলোতে নিউক্লিয়াস থেকে 2 3 4 5 6টা। ট্যাপেটামের কাজ কি? এই যে কোষগুলো রয়েছে এগুলো হচ্ছে জনন মাতৃকোষ। জনন মাতৃকোষকে পুষ্টি সরবরাহ করা এবং তার সাথে সাথে ওই ট্যাপেটামের মধ্যে থাকে ক্যালোজ নামে একটা রাসায়নিক পদার্থ, সেটার কাজ কি? ওই যে মৌমাছির গায়ে যে লেগে যায় পরাগরেণুটা, যে মৌমাছির গায়ে পরাগায়নের সময় লেগে যায়, ওই ট্যাপেটাম থেকে ওই আঠালো পদার্থটা নিঃসৃত হয়। ওকে, যাই হোক, তো এই যে এটা হচ্ছে আমাদের একটা জনন মাতৃকোষ, সেটা মূলত থাকে আসলে ডিপ্লয়েড, রাইট? তাহলে এইবার আমরা কি করব, আমরা এই একটা জনন মাতৃকোষকে এখানে ধরো আলাদা করে নিলাম। এই যে এটা হচ্ছে সেই জনন মাতৃকোষ, কোনটা? এই যে এটা হচ্ছে সেই জনন মাতৃকোষ। আর এখানে প্রত্যেকটা জনন মাতৃকোষের চারিদিকে, হ্যাঁ, ক্যালোজ নামে কিছু রাসায়নিক পদার্থ পাওয়া যায়, ক্যালোজ নামে কিছু রাসায়নিক পদার্থ। আমরা কি করলাম, এই যে জনন মাতৃকোষটাকে আমরা আলাদা করে নিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের একটা জনন মাতৃকোষ। তাহলে একটা চেম্বারে কি একটা জনন মাতৃকোষ থাকে? না, লাখো লাখো জনন মাতৃকোষ থাকে। আমরা একটা জনন মাতৃকোষকে কি করলাম, আলাদা করলাম। ক্লিয়ার? ওকে, এইবার এই একটা জনন মাতৃকোষের এই যে ভেতরে যে নিউক্লিয়াসটা আছে না, হ্যাঁ, এই নিউক্লিয়াসটা মিওসিস বিভাজিত হয়, মিওসিস বিভাজন হয়। আর যখনই কোনোটাই মিওসিস বিভাজন ঘটে তখন সেখানে আসলে চারটি অপত্য কোষ তৈরি হয়। অপত্য কোষ মিওসিস বিভাজন হলে ক্রোমোজোম কি হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। ওকে, তাহলে এরপর ব্যাপার যেটা হয়, আমাদের এখানে থাকে ক্যালোজ, হ্যাঁ, ঠিক আছে? আর এই যে নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে যায়, হ্যাঁ, বিভাজিত হয়ে কয়টা তৈরি করে দেখো তো, এরকম চারটা তৈরি করে, চারটা নিউক্লিয়াস তৈরি হয়ে যায়। ওকে, পরবর্তীতে কি হয় আসলে, ফুলের পজিশন ঠিক হয়নি এই চিত্রের পরে এই চিত্র, হ্যাঁ। তারপরে কি হয়, এই যে ক্যালোসগুলো রয়েছে, হ্যাঁ, ক্যালোসগুলো পানি শুষে নেয়, পানি শুষে নিলে এই চারটা আলাদা নতুন কোষ তৈরি করে, তাদের চারপাশে একটা করে স্তর তৈরি হয়। কেমন স্তর? তোমাদের চিত্র নিশ্চয় যে এমন রয়েছে, দেখেছো তোমরা নিশ্চয়, রাইট? এই রকম চারটা তৈরি হয়ে যায়। এগুলোই মূলত হচ্ছে পরাগরেণু। এগুলোই কি? এগুলোই আসলে পরাগরেণু। এবং এগুলো হচ্ছে হ্যাপ্লয়েড, তাদের ক্রোমোজোমের সংখ্যা কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। তাহলে এই যে উদ্ভিদের পরাগথলি থেকে সেখান থেকে আস্তে আস্তে জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ থেকে তারপরে সেখানে মিয়োসিস বিভাজন হলো। এটা কোন বিভাজন হচ্ছে? মিয়োসিস। এই যে মিয়োসিস বিভাজন হয়ে মূলত চারটা হ্যাপ্লয়েড কোষ তৈরি হলো, তো নিশ্চয়ই এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, তাই না? এই প্রক্রিয়াটাই মূলত বলা হয় পুংগ্যামেটোফাইট। তাহলে পুংগ্যামেটোফাইট কি? একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় উদ্ভিদের পরাগথলির মধ্যে থাকা জনন মাতৃকোষটা মানে তোমার অপত্য কোষ তৈরি করে। এগুলোকেই মূলত বলা হয় অপত্য কোষ। এবং অপত্য কোষগুলো কেমন হয়? অপত্য কোষগুলো হয় হ্যাপ্লয়েড, এবং তখন এখানে লেখা থাকে শুধু এন, তার মানে এখানে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে গেছে। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের পুংগ্যামেটোফাইট। তার মানে পুংগ্যামেটোফাইট একটা প্রক্রিয়া। তারপরে কি ঘটনা ঘটে জানো? এই সমস্ত প্রক্রিয়াটা কোথায় হয়? এই যে সমস্ত প্রক্রিয়াটা, এটা কিন্তু এর মধ্যেই হয়, এর মধ্যেই হয়। তার মানে এর মধ্যে চেম্বারগুলোর মধ্যেই, প্রত্যেকটা চেম্বারের মধ্যে এই কাজগুলো হয়। তারপর কি হয় জানো? আমরা আরো ক্লিয়ার করে বলতে পারি, এই যে লাল লাল অংশগুলো দেখতে পাচ্ছ, তার মধ্যেই কিন্তু এই জিনিসগুলো তৈরি হয়ে থাকে। তারপর এগুলো ফেটে যায়, এই অংশটা ফেটে যায়, ফেটে গিয়ে এই যে পরাগ রেণুগুলো, হ্যাঁ, পরাগ রেণুগুলো এই জায়গাগুলোতে লেগে যায়। That means এই যে এই জায়গাগুলোতেও ফেটে বের হয়ে চলে আসে, ফেটে বের হয়ে চলে আসে এবং পরাগ রেণুগুলো এই জায়গাগুলোতে লেগে থাকে। কারণ এই যে এগুলো তৈরি হচ্ছে, এগুলো তো এর মধ্যেই তৈরি হয়, এই যে এর মধ্যেই তৈরি হয়, পরাগথলির মধ্যেই তৈরি হয়। তারপর এগুলো তৈরি হওয়ার পরে ফেটে যায়, ব্লাস্ট করে, ব্লাস্ট করার পরে পরাগ রেণুটা এই ফুলের গায়ে কি হয়, লেগে যায়।
এই ফুলে কি আসে? বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আসে, মৌমাছি আসে, তাই না? মৌমাছি যখন ফুলের ওপরে বসে তখন ওই জিনিসগুলো লেগে যায়। তোমাদের বইগুলোতে এটা ক্লিয়ার করে বলা নাই যে ঠিক আছে এটা কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, সেটা মৌমাছির গায়ে কিভাবে লাগছে, এগুলো কিন্তু ক্লিয়ার করে বলা নাই। আমি জাস্ট ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। ওকে, নেক্সট আসো, সময় নষ্ট না করি। স্ত্রী গ্যামেটোফাইট, যেই প্রক্রিয়ায় একটা ডিম্বাণু তৈরি হয়। প্রজননের জন্য যেমন পরাগ রেণুর প্রয়োজন রয়েছে উদ্ভিদের জন্য, ঠিক তেমন ডিম্বাণুর প্রয়োজন রয়েছে, এবং দুটাই মূলত ফুলের মধ্যেই তৈরি হয়। ক্লিয়ার? আচ্ছা, এই যে অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, এই যে অংশটা, এটাকে মূলত বলা হয় স্ত্রীস্তবক বা গর্ভাশয়, বা কি বলা হয়? গর্ভাশয়। যদি আমরা এটাকে খুব কাছে থেকে দেখি, অর্থাৎ যদি এটাকে আমরা আলাদা করি, তাহলে এই অংশটা এমন দেখাবে। এই অংশটাও গর্ভপত্র বলা হয়, গর্ভাশয়। ক্লিয়ার? যদি এই অংশটাকে আলাদা করে দেখি তাহলে এরকম তিনটা অংশ পাওয়া যায়, যার মাঝের অংশটাকে বলা হয় গর্ভাশয়, সরি এই যে এই অংশটা, এই অংশটাকে মূলত বলা হয় গর্ভাশয়। এই অংশটাকে মূলত বলা হয় গর্ভদণ্ড, লম্বা যে অংশটা দেখতে পাচ্ছ, এবং এটাকে বলা হয় গর্ভমুণ্ড। ক্লিয়ার? এই যে ওপরের এই অংশটাকে মূলত বলা হয় গর্ভ। তো এটাকে অনেক সময়, আচ্ছা একটু দেখো, এই জায়গায় যেটা হয়, এই যে এই জায়গায় তোমাদের বইয়ে এভাবে লেখা আছে ডিম্বক রন্ধ্র, হ্যাঁ, তুমি পুরোটাকে এভাবে ভাবতে পারো যে এটা ডিম্বক, এটা কি ডিম্বকও বলা যায়। ডিম্বক রন্ধ্র, রন্ধ্র মানে হচ্ছে ছিদ্র, ঠিক এই জায়গায়, হ্যাঁ, এই জায়গায় কিছু কোষ পাওয়া যায়, একটা কোষ পাওয়া যায় যেই কোষটা আকারে একটু বড় হয়, যার নিউক্লিয়াসটা কি হয় একটু বড় হয়, ঠিক আছে, সেই কোষটা মূলত বিভাজিত হয়। ভালো করে আবারও বলছি, যেটা হচ্ছে আমাদের স্ত্রীস্তবক, স্ত্রীস্তবকের মধ্যে নিচের অংশটা হচ্ছে আমাদের গর্ভাশয়, হ্যাঁ, বা ওই অংশটাকে আমরা, এই অংশটুকু আমরা ডিম্বকও বলি। ডিম্বক রন্ধ্র, অর্থাৎ যে ডিম্বকে যে ছিদ্রটা থাকে, এই জায়গাটা ছিদ্র থাকে, ওর কাছাকাছি একটা কোষ পাওয়া যায়, সেই কোষটার নিউক্লিয়াস বড়, ওকে, সেই কোষটা আমরা আলাদা করলাম, সেই কোষটা কি করলাম আলাদা করলাম, আলাদা করলাম, এই কোষটা বিভাজিত হলো। কোন বিভাজন? মিয়োসিস বিভাজন। তার মানে এইটা ছিল আমাদের জনন মাতৃকোষ, রাইট? জনন মাতৃকোষ মানেই হচ্ছে এটা আসলে ছিল ডিপ্লয়েড। এটা কেমন ছিল? ডিপ্লয়েড, যেখানে ক্রোমোজোম সংখ্যা যা থাকা উচিত ততটাই ছিল। যেমন মানুষের জন্য প্রত্যেকটা কোষে ক্রোমোজোম সংখ্যা থাকে কতগুলা?
46টা, কিন্তু যখন মিয়োসিস বিভাজন হয় তখন থাকে তার অর্ধেক, ঠিক 23টা। তাহলে এখানে এই ফুল যেই প্রজাতিরই হোক না কেন সেই প্রজাতিতে একটা নির্দিষ্ট পরিমাণ ক্রোমোজোম ছিল, সেই জনন মাতৃকোষে সেই নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোমই আছে। এটা যখন মিয়োসিস বিভাজন হলো, মিয়োসিস বিভাজন হলেই চারটা অপত্য কোষ তৈরি হয়, এগুলোকেই বলা হয় অপত্য কোষ। এবং এই অপত্য কোষ মানে একটা কোষ মিয়োসিস বিভাজন হলে যে কোষগুলো পাওয়া যায় সেটা আসলে অপত্য কোষ, এবং এটাকে তখন আমরা কি বলবো? এন বলবো। এর মধ্যে দেখা যায় এই যে ওপরের তিনটা, এগুলো নষ্ট হয়ে যায়। তাহলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে ফাংশনাল যে কোষটা, ফাংশনাল মানে হচ্ছে যেটা কাজ করে মূলত, যেটা ডিম্বাণু তৈরির জন্য কাজ করে সেটাকে মূলত বলে ফাংশনাল। তো এইটাকে আমরা এখানে বড় করে আঁকলাম, রাইট? আচ্ছা, এই কোষটার মধ্যে দেখো কয়টা নিউক্লিয়াস ছিল? একটা নিউক্লিয়াস ছিল। এই নিউক্লিয়াসটা এবার মাইটোটিক বিভাজন বা মাইটোসিস বিভাজন হলো। কি বিভাজন? মাইটোসিস। দেখো অলরেডি তো মিয়োসিস একবার হয়েছে, তাই না? এইটা থেকে মিয়োসিস বিভাজন হয়তো চারটা হয়েইছে, তার মানে একবার মিয়োসিস বিভাজন হয়, তারপরে এগুলো কি হচ্ছে? মাইটোটিক বিভাজন। এই নিউক্লিয়াসটা কার বিভাজন হচ্ছে? ভালো করে খেয়াল করো, বিভাজন কিন্তু কোষের না, কার বিভাজন হচ্ছে? নিউক্লিয়াসের বিভাজন। এই নিউক্লিয়াসটা বিভাজিত হলো, হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করলো এবং দুইটা দুই প্রান্তে অবস্থান করা শুরু করলো। এরপর কি হয়, এই যে দুই প্রান্তে এইটাও আবার বিভাজিত হয়, এইটাও আবার বিভাজিত হয়, দুইটা তৈরি করে। কয়টা? দুইটা নিউক্লিয়াস তৈরি করে। ক্লিয়ার? তারপর কি হয়, তারপর এই দুইটা থেকে আবার এটাও বিভাজিত হয়, দুইটা হয়, এটাও বিভাজিত হয়, দুইটা হয়, তার মানে কি হবে? চারটা নিউক্লিয়াস তৈরি করে। ক্লিয়ার? উভয় প্রান্তে কয়টা নিউক্লিয়াস তৈরি হলো? চারটা নিউক্লিয়াস তৈরি হলো। তারপর যেটা হয়, এই যে চারটা নিউক্লিয়াসের একটা নিউক্লিয়াস এখানে আসে, একটা নিউক্লিয়াস অর্থাৎ এখান থেকে একটা নিউক্লিয়াস, এখান থেকে একটা নিউক্লিয়াস এখানে চলে যায়। ক্লিয়ার? আর ওপরেও থাকে এরকম তিনটা নিউক্লিয়াস। ক্লিয়ার? এবং নিচেও থাকে এরকম তিনটা নিউক্লিয়াস, যার মাঝের নিউক্লিয়াসটা একটু বড় হয়। ওকে, ক্লিয়ার? কোনো ডাউট? ওকে, এই অবস্থায় আসার পরে তারপরে যে ঘটনাটা এখানে ঘটে, এই নিউক্লিয়াসকে ঘিরে পর্দা তৈরি হয়ে যায়, অর্থাৎ এই নিউক্লিয়াস থেকে এখন কোষ তৈরি হয়। এই যে দেখো একটা কোষ, দুইটা কোষ, তিনটা কোষ, তার মানে এটা হচ্ছে এই কোষগুলোকে তখন নাম দেওয়া হয় প্রতিপাদ কোষ, রাইট? এবং এখানে তো দেখো এগুলো কিন্তু নিউক্লিয়াস, এগুলো কোষ নয়, এগুলো কি নিউক্লিয়াস, এটা হচ্ছে প্রতিপাদ কোষ। আর এই জায়গায় মাঝে যে কোষটা থাকে এটাকে মূলত বলা হয় ডিম্বাণু, এটা দেখতে আকারে বড় হয়। আর এই যে পাশে যে দুইটা রয়েছে এগুলোকে বলা হয় সহকারী কোষ, সহকারী কোষ।
ক্লিয়ার? বোঝা গিয়েছে এতটুকুতে কোনো ডাউট? এই যে তৈরি হলো, এই যে এখান থেকে এই পুরো একটা প্রসেসের মধ্য দিয়ে ফাইনালি এই যে ডিম্বাণু তৈরি হলো, এটাই হচ্ছে মূলত স্ত্রী গ্যামেটোফাইট, মানে স্ত্রী গ্যামেট তৈরি হওয়া। আসলে যেই প্রক্রিয়ায় স্ত্রী গ্যামেট তৈরি হয় সেই প্রক্রিয়াকেই মূলত বলা হয় স্ত্রী গ্যামেটোফাইট। এখন মূলত কি হয় দেখো, এখানে ডিম্বাণু তৈরি হয়ে আছে আসলে, আর এই যে দেখো এখানে শুক্রাণু তৈরি হয়েছে। হ্যাঁ, তো যখন এই শুক্রাণুগুলো ব্লাস্ট করলো, ব্লাস্ট করে ফুলের ওপরে ছড়িয়ে পড়বে, তখন সম্ভাবনা আছে কিনা যে এর উপরে একটা পরাগরেণু পতিত হবে? অবশ্যই সম্ভাবনা আছে। এই পরাগরেণুটাই পরবর্তীতে কি হয়, এখানে এবার আসো, এই যে পরাগরেণু যেটা আছে আমাদের, এই যে পরাগরেণু, এই পরাগরেণুর এই নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে যায়। ওকে, বিভাজিত হয়ে কয়টা হয়ে যায়? দুইটা হয়ে যায়। একটাকে মূলত বলা হয় জনন নিউক্লিয়াস, আর একটা বড় যেটা সেটাকে মূলত বলা হয় নালিকা নিউক্লিয়াস। ওকে, এই নালিকা নিউক্লিয়াসই মূলত কি করে, এরকম একটা নালিকা গঠন করে। এই নালিকা কার মধ্য দিয়ে আসে? এই যে ধরো পরাগরেণুর উপরে পড়লো, জনন নিউক্লিয়াস আর নালিকা নিউক্লিয়াস তৈরি হলো। এই নালিকা নিউক্লিয়াস এই দিক দিয়ে, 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 এই দিক দিয়ে এই জায়গায় চলে আসে। That means এই জায়গা, অর্থাৎ নালিকা তৈরি করে। নালিকা নিউক্লিয়াসের সাথে আর একটা দেখো, এটা কি ছিল ছোট্ট দেখতে জনন নিউক্লিয়াস। এই জনন নিউক্লিয়াসটাই একটা সময় গিয়ে এই ডিম্বাণুর সাথে মিলিত হয়। এই ঘটনাকেই মূলত বলা হয় আসলে নিষেক। তাহলে পুংগ্যামিটোফাইট বলো আর স্ত্রী গ্যামেটোফাইট বলো, এটা আসলে একটা প্রক্রিয়া। এই ভিডিওতে আমরা পুংগ্যামিটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট সম্পর্কে বিস্তারিত দেখেছি। নেক্সট ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিষেক, একটু বলেছি, তার সাথে হচ্ছে স্পোরোফাইট এবং তার সাথে হচ্ছে গ্যামেটোফাইট। এবং তোমাদেরকে আমি বলছি যে তোমাদের যেই শব্দগুলোতে সমস্যা, হবে তোমরা কমেন্ট সেকশনে সেই শব্দগুলো একটু আমাকে বলো, তাহলে আমি সেই শব্দগুলো নিয়ে ব্যাখ্যা করব। নেক্সট ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। এবং তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা একটা শব্দ না বুঝলে পরে আর পড়তেই চাও না, যে এটা বুঝি নাই আর পড়তে ভালো লাগে না, আছে না এমন? আর খুব স্বাভাবিক যে পুংগ্যামেটোফাইট বুঝবে না, স্ত্রী গ্যামেটোফাইট বুঝবে না, সে নিষেক কিভাবে বুঝবে? সুতরাং এই শব্দগুলো না খুবই ইম্পর্ট্যান্ট। তো এরকম অজানা শব্দ যদি আরও তোমরা জানতে চাও তাহলে আমার বায়োলজি যে কোর্সটা আসছে, যে বায়োলজি কোর্স আছে যার বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে রয়েছে, তোমরা সেখান থেকে ভর্তি হয়ে যেতে পারো। তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে সকল অজানা ওয়ার্ড তোমরা আসলে জেনে যাবে। যদি এই ভিডিও বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমি যত দ্রুত সম্ভব নেক্সট ভিডিওতে সেটা আবার ক্লিয়ার করবো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।